Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দিনটা ছিল শনিবার, আর এখন সকাল 9টা বাজে। আমাদের বাড়িতে মিস্ত্রিরা কাজে চলে এসেছে। কালকে তো modular kitchen বানানোর জন্য এসেছিল, কিন্তু কালকে তো তোমাদের বললাম কি কারণে হয়নি। পাথরের মিস্ত্রি এসেছিল, এসে কালকে সব কাজ করে দিয়ে গেছে। ওদের যেটার জন্য অসুবিধা হচ্ছিল ওই পাথর কাটাটার বিষয়ে, তো সেটা তো ওই রাত্রেবেলা করে দিয়ে গেল, তাই আজকে ওরা সকালবেলা কাজে এসছে। তো আর আজকে জানো তো একদিনেই ওরা কাজ পুরোটাই কমপ্লিট করে দেবে, হয়তো কিছু কিছু বাকি থাকতে পারে, তবে বলছে পুরোটাই করে দেবে। ওভার টাইম হলেও মানে যত রাতই হোক কমপ্লিট করবে। তার কারণ কালকে থেকে হোলির জন্য ওরা ছুটি নেবে, ওই জন্য। আর যা কাজ হবে হোলির পরে। এবার আধ খাপচা যদি কাজ করে যায় তাহলে তো আমারই অসুবিধা, রান্নাঘরে রান্না করতে অসুবিধা হয়ে যাবে। ওই জন্য বলেছি মানে মোটামুটি সামনের থেকে যেন দেখা যায় না সেরকম কাজ কমপ্লিট করে দিতে, ভেতরের কাজ যদি বাকি থাকে তাও অসুবিধা নেই। আসলে কি বলতো, কালকের দিনটা যদি কাজ করে নিতে পারতো না, মানে গতকালের কথা বলছি, তাহলে এই অসুবিধাটা হতো না, দুদিনে ভালোভাবে হয়ে যেত। কিন্তু যেহেতু কালকের দিনটা হলো না ওই পাথর কাটার জন্য, তাই জন্য আজকে পুরো ওভার টাইম করে ওদের কাজ করে দিতে হবে। তো এই যে এই ফাইবারের শিটগুলো এখানে রয়েছে, ওগুলো দিয়ে পাল্লা তৈরি হবে। আর এদিকে মিস্ত্রিরা, দুজন মিস্ত্রি এসছে, ওরা সব কাজ করছে। আর এত ড্রিল মেশিনের আওয়াজ সারা বাড়িতে, মানে মাথা আমার যন্ত্রণা ধরে গেল সারা দিন ধরে। এখন শুনতে পাচ্ছ তো? তো এই আওয়াজ সারাদিন চলবে এরকম, যতবার আর কি কাজ করবে। তো এখন অনেকটা বেলা হয়েছে, এখন 11টা মতন বাজে। আর এদিকে ওদের অনেকটাই কাজ এগিয়ে গেছে, ফ্রেম তৈরি করছে এখন। আর বাবা এখানে পড়ছে, কারণ বাবার পরীক্ষা সামনেই, আবার মানে সামনে তো হোলি টলি আছে, তখন আবার পড়া কদিন কামাই যাবে, একদিন আর কি, এক দুদিন কামাই যাবে ওই জন্য। আর ওখানে বাইরে বসেই ওই ফ্রেমগুলো কাটছিল মিস্ত্রিরা। আমরা বলেছিলাম বাইরে যতটা সম্ভব কাজ করতে, কারণ ঘরে আমার এইটুকুনি জায়গা, আর এই ডাইনিংয়েই তো আমরা সারাদিন থাকি, রান্না বান্না কাজকর্ম সবই করি। এবার আর যে কোনো ঘরেও আমার যেতে গেলে, বাথরুমে যেতে গেলে ডাইনিং দিয়ে যেতে হবে। এবার এখানে বসে কাজ করলে না আমাদের খুবই অসুবিধা হবে, কিন্তু কিচ্ছু করার নেই। এই এতক্ষণ বাইরে কাজ করছিল, এখন টাটা ফোড়া রোদ হয়ে গেছে বাইরে। জানো তো আমাদের উঠোনে কেমন রোদ পড়ে। আর এখন গরমকাল তো, শীতকাল হলে অসুবিধা হতো না, কিন্তু গরমকালে ওই রোদে বসে কাজ করা খুবই অসম্ভব ব্যাপার। তো ওরা যতটা পারে ফ্রেম বাইরে থেকে কেটে নিয়ে এসছে মাপ দিয়ে দিয়ে, এবার এখন বাদ বাকিগুলো এখানে বসে বসেই কাটছে। আর এই যে এই জালি, এই কী বলে এগুলোকে, ক্যাবিনেট বলে না কি বলে এগুলোকে, যাই হোক এইগুলো নিয়ে এসছে, স্টিলের ওই ঝাঁকি টাইপের বাসন রাখার। ওইগুলো একটা খুলে বের করেছিল, দেখালো আমাকে। তো আমি প্রথমে ভাবছিলাম কি প্রত্যেকটাই কি ওরম একই সেম হবে, তারপরে দেখলাম না, তিনটে যখন বের করলো তিনটে আলাদা আলাদা রকম, একটা থালা রাখার, একটা বাটি রাখার, এরকম। তো ওইদিকে দেখলে তো অনেকটা কাজই এগিয়েছে, এখন ফ্রেম তৈরি করা হয়ে গেছে, পাল্লার কাজ করছে। আর আজকে আমি দেখলাম রান্না বান্না তো ওখানে কিছুই করতে পারবো না, তাই অনেক জামা কাপড় ছিল, দেখলেই তো এই 2-3 দিন ধরে জমানো, তারপরে বেড়াতে গেছিলাম তাতেও হয়েছে, সেইগুলোই অর্ধেকটা কেচে দিলাম, মানে অর্ধেকের বেশি জামা কাপড় কেচে দিয়েছি। দেখছো মেলার জায়গা নেই দড়িতে আর, মানে স্নান করে যে আমি নাইটিটা মেলবো কোথায় সেই জায়গাটা পর্যন্ত ছিল না, ওই জন্য স্নান করে ওই নাইটিও রেখে দিয়েছিলাম, কালকে কাচবো তাই। আর এদিকে অনেকটাই কাজ এগিয়েছে, ওই ঝুড়িগুলোর মাপ দিয়ে দিয়ে ওখানে ড্রয়ার বানাচ্ছে, আর পাল্লাগুলো সব মানে কাটিং করা হয়ে গেছে, সেটটা করবে একদম লাস্টে। মানে আমাকে দেখালো যে কিভাবে কি করব, মানে কিভাবে ডিজাইনটা দেবো, আগে লাল দেবো না সাদা দেবো, এই জন্য তো আমি বলে দিলাম, সেই মতোই ওরা করছে। তো এখানে এই যে টিফিন কৌটোতে দেখো খাবার দাবার রয়েছে। আজকে তো আমি রান্না করতে পারিনি, রান্নাঘরেই তো পুরো কাজ করছে ওখানে দেখলেই, তো সেখানে কি করে রান্না করব, তাই ওই বাড়ি থেকে খাবার এসছে। আর এই যে এখন আমি স্নান টান করে পুজো দিয়ে নিলাম, আজকে শনিবার তো ওই জন্য কালী ঠাকুরের পুজো দিতে হয়, তো দিলাম। আর বাবা এখানে টিভি দেখছে, আর খাবার এখন বাড়বো সব। তো মাকে বলেছিলাম যে আজকে রান্না করে দিতে, যদি দুদিন কাজ হয় তো দুদিন রান্না করে দেবে, তো সেই মতোই মা রান্না করে দিয়েছে। আর এদিকে মিস্ত্রিদের খাওয়া আমাদের আগেই হয়ে গেছে, ওরা দুপুরবেলা মানে ওরা 1:30টার সময় খেয়ে দিয়ে নিয়েছে, ওরা মানে খাবার নিয়ে এসেছিলো, বাড়ি যায়নি ওরা কেউ। তো এদিকে এখন পাল্লাগুলো লাগানোর কাজ হচ্ছে, আর বোতলগুলো সব টেবিলের ওপরে ছিল, তো ধুলো পড়ে কি অবস্থা হয়েছে জানো না। আজকেও মানে ভীষণ পরিমাণে ধুলো হচ্ছে, এটা তো ধুলো না, ওই প্লাস্টিকের গুঁড়ো, মানে ওই ফাইবারগুলো যখন কাটছে ওর যেই গুঁড়ো গুঁড়োগুলো হয় একদম পাউডারের মতন, তবে কালকের ওই পাথরের গুঁড়োর মতো অতটা নয়। তো আজকে মা রান্না করেছিল সব নিরামিষ, আমি বলে দিয়েছিলাম যে আমরা তো শনিবারে নিরামিষ খাই, মা নিরামিষই করো, তো সেরকমই করেছে। পনির দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারি করেছিল, আর বিউলির ডাল আর চাটনি, আর একটা লাউ দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি, মানে কি বলবো লাউয়ের ছেঁচকি বলে না, সেটা করেছিল। তো বাবাই তো শুধু ডাল দিয়ে আর পনির দিয়েই খাবে, আর ওই লাউটাও কিছু খাবে না, ওকে ওই জন্য বাবাইকে আগে খেতে দিয়ে দিলাম। আর আমরা না এই ঘরেই বসেছি, নিরামিষ রান্না তো ওই জন্য এই ঘরেই বসলাম। আর ওই ঘরটা দরজা বন্ধ করেই রাখা আছে, আর ওখানে যেতে গেলে ওই ধুলো পাড়িয়ে যেতে হবে, ধুলো ধুলো হয়ে যাবে, ওই জন্য ভাবলাম এই ঘরে বসেই খাই, মাছ মাংস তো আর নেই, ওই জন্য কোনো অসুবিধা হবে না। আর ডাইনিংয়ে তো আজকে যাওয়ার মতনই না, আমরা সারাটা দিন এই ঘরের দরজা বন্ধ করে রয়েছি, মানে বাবাইকে বললাম তুই দরজা বন্ধ করে থাক, নইলে ধুলো উড়ে সব দরজা জানলা দিয়ে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। যদিও দরজার নিচ দিয়ে তাও অল্প অল্প ধুলো ঢুকেছে, কিছু করার নেই, ঘরের মধ্যে কাজ হলে কতক্ষণ মানে আটকে রাখা যায়। তারপরে বাইরে যাচ্ছি একবার, ভেতরে ঘরে আসছি একবার, পায়ে পায়ে তো আসবেই। তো কালকে এত ধুলোর কাজ করেছিলাম দেখে আমি আজকে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে স্নান করেছি, নইলে মাথা এমন ভার হয়েছিল না, টেকা যাচ্ছিল না। কিন্তু আজকে যা ধুলো দেখছি, আবার আজকেও না আমার স্নান করতে হয় রাত্রেবেলা, এখন তাই ভাবছি। এই যে কাজ কত রাত পর্যন্ত হবে তার ঠিক নেই। ওরা বলছে কি রাত 10টা বেজে যাবে কাজ করে বাড়ি যেতে যেতে। তো দেখি কতক্ষণে কি করতে পারে। তো এই যে বাবাইকে খেতে দিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকেও ভাত বেড়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল। তো এই যে মা যা তরকারি দিয়েছে অনেকটাই দিয়েছে, থেকে যাবে, রাত্রের জন্যও থেকে যাবে, শুধু ভাতটা আমার বানাতে হবে। ভাতও বেশি হয়ে গেছিলো, আমি বললাম এত ভাত তো লাগে না, দেখো কতটা রয়েছে। তো এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বিকেল 4টে মতন বাজে বোধহয়। তো এইদিকে আসলাম, পাল্লাগুলো সেট করছে, ঠিক আছে? তো পাল্লা সেট করে বেশ ভালোই লাগছে দেখতে। আর ফ্রিজটা ঢেকে দিতে বলেছিল, ঢেকে দিয়েছি। আর ওই যে ওপরে আমার মানে গ্যাস টেবিলের ওপরে যে জিনিসগুলো ছিল, ওভেনটা ছিল, ওটা না ঢাকা হয়নি, ওটা একদম ধুলো পড়ে অবস্থা মানে খারাপ। যদি আগে বলতো যে এরকম ধুলো হবে তাহলে আমি ঢেকে দিতাম। যেমন কালকে সব সরিয়ে নিয়েছিলাম, ঢেকে রেখেছিলাম, অতটা মানে অসুবিধা হয়নি। আর আজকে সব ছিল, টেবিল চেয়ার সমস্ত কিছু, কিছুই ঢোকানো হয়নি, একদম ধুলো ধুলো হয়ে গেছিলো। তো গাইস এখন বাজে দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি, আর এইমাত্র মিস্ত্রিরা বাড়ি গেল। এসছে প্রায় 9টা, 9:30 কি 9:30টার সময়, আর এখন গেল। তো এই যে কমপ্লিট কিচেন। আর ওরা নিচটা মোটামুটি একটু ঝাড়পোছ করে মানে ঝেড়ে দিয়ে গেছে, কিন্তু এইসব জায়গায় এরকম অবস্থা। আর এগুলো সব নোংরা, এখন পরিষ্কার করতে হবে আমাকে। কালকে যেমন পরিষ্কার করেছিলাম, আজকেও সেম পরিষ্কার করতে হবে। আর ব্যাক ক্যামেরায় চলো দেখিয়ে দিই, এখন দেখাবো না, এখন দেখাবো না পরিষ্কার করার পরে দেখাবো?
এখনো দেখা যাবে।
এখন দেখাবো? আচ্ছা এখন দেখিয়ে দিচ্ছি একবার, আর পরিষ্কার করার পরেও দেখাবো কেমন লাগছে দেখতে। হ্যাঁ চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এখানে 3টে ড্রয়ার রয়েছে, আর এই হচ্ছে লুক। এখান থেকে ফ্রিজটাও ঢাকা দেওয়া রয়েছে, কারণ এত ধুলো উড়েছে। এই হচ্ছে, দাঁড়াও ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, নইলে পুরোটা বোঝা যাচ্ছে। কেমন হয়েছে বলো। হ্যাঁ এবার চলো আমি পুরো ঘরটা পরিষ্কার করে নিই, এইসব ঢাকনা ফাকনা সরিয়ে সেই কালকের মতন আবার এখন 11টা বাজে, কখন পরিষ্কার করে উঠবো জানি না। তারপরে আবার ভাত রান্না করতে হবে, ভাত খেতে হবে। দিনের বেলা যা মা তরকারি দিয়েছিল, তরকারি যা অল্প অল্প আছে হয়ে যাবে, ভাত শুধু করতে হবে। তো গুছিয়ে নিই, তারপরে আবার ডিটেলস এগুলো খুলে খুলে দেখাবো ওখানে, ঠিক আছে? কারণ এই ভেতরেও নোংরা রয়েছে, এখন পরিষ্কার করতে হবে। চলো দেখতে থাকো। টেবিলের তলা মুছবা তো,
সব মুছে দিয়েছি।
এই যে এই জায়গাগুলো মুছবা না, টেবিলের তলা মুছেছো?
হ্যাঁ, ওদিকে সরাই দাও, ওদিকে সরাই দাও, ওদিকে সরাই দাও।
টেবিল সরায় এখন সব পরিষ্কার হয়ে গেছে, এখন লাস্ট ফিনিশিং ঘর মোছা চলছে। এদিকে ঘড়িতে বাজে 12টা, 12টা বাজে 5 মিনিট বাকি। আমি সব মুছে, সব শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। তোমাদের দাদাভাই এখন দেখো ঘর মুছছে। এখনো অনেক কাজ বাকি রয়েছে, এখানে একটা সুরাক হবে, সেটা এখনো বাকি আছে। এখন আর করলো না, হোলির পরে করবে। সুরাকটা হবে আর আরেকটা জিনিস হবে রান্নাঘরে, সেটা বাকি আছে। ওই দরজাটা বন্ধ করে দাও, রাখো বালতিটা এখন। হ্যাঁ হ্যাঁ, ওই সামনেটা মুছে না, দরজাটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, তাহলে ফ্যানের হাওয়াটা ঢুকবে না। তো গাইজ এখন Finally সব গোছানো হলো, অলরেডি 12টা বেজে গেছে রাত। আর হ্যাঁ, এখন আপাতত এইভাবে রাখলাম। এই জায়গা এইটা খালি হয়ে যাবে, এটা ওই ঘর থেকে এনে এখন রাখা হলো। এখানে যা বাসন আছে সব এখানে র্যাকের মধ্যে ঢুকে যাবে, বাস্কেটের মধ্যে। আর এইটা তখন এইদিকে চলে আসবে, সিলিন্ডারও ওই পাশে কোনার দিকে ঢুকে যাবে। এগুলো সব কালকে করবো, আজকে আর পারলাম না। এখন আপাতত দেখিয়ে দিই চলো ভেতরটা কেমন হয়েছে, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। আর এইগুলো সব আমি মেজে টেজে রাখলাম, যেগুলো এই ওপরে ছিল নোংরা হয়ে গেছিলো। এই জায়গাটা সব মুছে কোটোকাটি সব মুছলাম, বোতল ফোতল সব ধুয়ে এখানে রেখেছি এগুলো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। প্রথমে দেখো এখান থেকে দেখাই, এখানে দুটো পাল্লা আছে। পাল্লা দুটো ওই যে খুললে এখানে একটা গ্যাসের সিলিন্ডারটা রাখা রয়েছে। আর এই পাশে কোনার দিকেরটা এইভাবে একটভাবে করা, যাতে এইভাবে খোলা যায়। এখানে আমার ওই চালের ড্রাম ট্রাম যেগুলো থাকে মালপত্র সেগুলো রাখা আছে। পরে এগুলো গুছিয়ে রাখবো, এখন আপাতত রাখা থাক। আর এইদিকে এখানটায় একটা তাক হবে, মানে তিনটে সেলফ হবে, সেটা লাগানো এখনও বাকি রয়েছে। এটা ওই জুতোর র্যাক যখন করতে আসবে তখন করে দেবে। এখানে মশলার কোটোকাটি রাখা হবে। এটা হলো। আর এইখানে দেখো তিনটে ড্রয়ার। এখানে হচ্ছে এই হাতা খুন্তি, চামচ, ছুরি কাঁচি এইসব রাখার জন্য। আর এইখানে বাটি গ্লাস এইসব রাখা যাবে, ঝুড়ি টুড়ি যাই হোক রাখা যাবে, গামলা টামলা। আর নিচের এটা প্লেট রাখার জন্য, একটা প্লেট দিয়ে ওরা মাপ দিয়েছিল, ওই জন্য প্লেটটা এখানে রয়েছে, থালা প্লেট এসব রাখার জন্য। আর এই পাশটা এখানটায় ডাস্টবিনটা রয়েছে, আরও স্পেস রয়েছে, এখানে কিছু চাইলে রাখতে পারবো। তো এই হচ্ছে আমার কিচেনের ফুল লুক। কেমন হয়েছে কতবার যে বললাম তার ঠিক নেই, তো কমেন্টে জানিও, জানি সবাই ভালোই বলবে। তো আর এই পাশটা এই যে এইভাবে এখানে একটা পাথর দেওয়া ছিল, তাও এটা লাল রঙের এটা লাগিয়ে দিতে বললাম যাতে দেখতে ভালো লাগে, এর সাথে ম্যাচিং হয়ে গেছে, নইলে পাথরের সাথে এটা মানাতো না।
এই কালকে সব গোছাবো, এখন তো গোছাতে পারলাম না, এগুলো এরমভাবেই রাখা থাক। ঘরটার মুছে নিলাম দেখলেই তো। তো চলো এখন আমি ফ্রেশ হবো, তারপরে ভাত বসাবো, ভাত খেয়ে ঘুমাবো, 12টা বাজে। আর দেখতে থাকো, কালকে আবার অনেক কাজ আছে। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।